আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমবার ফলের ডালা সাজানোর অভিজ্ঞতা শেয়ার করছি। আর হঠাৎ করে কেন বা এরকম দুই দুইটা ফলের ডালা সাজালাম জানতে হলে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে আমার সাথে। তা আমি যেহেতু ফলের ডালা সাজাবো, আমার হচ্ছে বেশ কিছু ফলের দরকার ছিল। আমি ভাবছিলাম অভি বিবা পড়াটা শেষ করে নিলে তারপর হচ্ছে আমরা সবাই নিচে গিয়ে কিছু ফল কিনে নিয়ে আসবো। তো অভি বিবা তো পড়তে বসছে, এই জন্য আমি অপেক্ষা করছিলাম যে ওদের পড়া শেষ হোক। অপেক্ষার সময় দেখলাম যে হঠাৎ করে কলিং বেল বেজে উঠলো। তো দরজা খুলে দেখি অভি বিবার এক আঙ্কেল অভি বিবাকে দেখতে আসছে। আপনাদের ভাইয়া যেহেতু বাসায় নাই, তো আপনাদের ভাইয়ারই বন্ধু আর কি ভাই মূলত, তো ভাবলো যে একটু যাই বাচ্চাদেরকে একটু দেখে আসি বাচ্চাগুলি কেমন আছে বা বাসায় কোনো কিছুর প্রয়োজন আছে কিনা, ভাইয়া এসে খোঁজ খবর নিচ্ছিল। আর এই যে দেখেন ভাইয়া আসার সময় সাথে করে আমাদের জন্য এতগুলো সুন্দর সুন্দর লিচু নিয়ে আসছে। সেই সাথে বলতেছিল যেহেতু বাচ্চারা চিকেন ফ্রাই পছন্দ করবে, তো বাচ্চাদের জন্য কিছু চিকেন ফ্রাইও নিয়ে আসছে। আর লিচুগুলি তো একদমই টসটসে অনেক সুন্দর ছিল। তো যাই হোক, ভাইয়া যাওয়ার পর এদিকে অভি বিবারও পড়া শেষ হয়ে গেল। এরপর হচ্ছে আমরা গিয়ে কিছু ফল কিনে নিয়ে আসলাম। তো আমি তো এর আগে কখনোই কোনো সময় ফল কিনি নাই, আমার বাসায় দেখা যায় মানে আমার তো কখনো ফল কেনা হয় না, আপনাদের ভাইয়াই কিনে। তো আজ হচ্ছে আমার যেহেতু ফলগুলি দরকার, একেবারে না কিনলে নয়, তার জন্য হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আপনাদের ভাইয়া যে দোকান থেকে হচ্ছে ফলটা কিনে আর কি আমাদের বাসার পাশে, ওইখানে গেলাম যে উনি যেহেতু কিনে আর আমি তো চিনি, আমি হচ্ছে ওইখান থেকে গিয়ে কিছু ফল নিয়ে আসি। তো এই জন্য গেলাম ওনার কাছে, গিয়ে ওনাকে বললাম যে আমাকে মানে যা ছিল আর কি, খুব বেশি একটা ছিল না, আর এই রাতের বেলা যে আমি বাইরে কোথাও থেকে গিয়ে অনেক পরিমাণে ফল নিয়ে আসবো, ওটাও হচ্ছে আমার দ্বারা সম্ভব হচ্ছিল না আর কি, আসলে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে এরকমভাবে। তো যা ছিল তাই হচ্ছে আমি নিব। তো যাই হচ্ছে তার মধ্যে থেকে আমি ভাইকে বললাম যে আমাকে একটু ভালো দেখে পছন্দ করে কিছু ফল দেন, যেগুলি হচ্ছে আমি ফলের ডালা সাজাবো, আর এই ফলগুলি যাবে মূলত আমার বাচ্চাদের স্কুলে। তো আমি যেহেতু কখনোই আসলে ফল কিনি নাই, তো ওই জন্য হচ্ছে আমি ফল কেনাকাটার ব্যাপারে কোনো অভিজ্ঞতাই আমার নাই। তার মধ্যে হচ্ছে ফলের ডালাটাও প্রথমবারই সাজাবো। তো শুধু বলছিলাম যে কি কি লাগবে আর কি, তো উনি বলছিল যে হ্যাঁ আমি ঠিক আছে ভালো দেখে দিয়ে দিই। তবে বাসায় এসে যখন ফল খুললাম, খুলেই হচ্ছে আমার একদম মনটা খারাপ হয়ে গেল। ভাবছিলাম একরকম একদম সুন্দর সুন্দর কিছু ফল দিয়ে ফলের ডালাটা সাজাবো। একে তো হচ্ছে বেশ মানে অনেক রকমের ফল কিনতে পারি নাই, তার মধ্যে হচ্ছে যে ফলগুলা কিনলাম ওই ফলগুলো হচ্ছে খুব একটা ভালো দেখতে লাগতেছে না। তো কিছু করার নাই, মন খারাপ হয়ে গেছে। মন খারাপ হলেও যা আছে তাই দিয়ে সাজাই দিতে হবে, যেহেতু সকালবেলা এই ফলের ডালাটা স্কুলে যাবে। তো মূলত হচ্ছে এই ফলটা সাজানো আমার হচ্ছে অভিবিবার স্কুলে দেশীয় ফল উৎসব হবে আর কি, সব দেশীয় ফল নিতে বলছে। তো আমি হচ্ছে এই জন্য মানে দেশীয় ফলের মধ্যে তো আসলে অনেক ফলই পাওয়া যায়, পেয়ারা, তারপরে হচ্ছে জাম। তো আমি ভাবছিলাম কিছু জামও কিনবো, মানে জাম দেখা যাবে যে এখানে দিলে কালারফুল লাগবে, দেখতে সুন্দর লাগবে। পরে আমি আর জাম পাই নাই, আর পেয়ারা নিই নাই। সব যদি বড় সাইজের ফল হয়ে যায় তাহলে দেখা যাবে ট্রেটা একটু ভারী হয়ে যাবে। তো যাই হোক, যাই পেলাম তাই দিয়ে হচ্ছে এখন আমি, আমার অভি, বিবা, আদিয়ান সবাই মিলে হচ্ছে ফলের ডালা সাজাচ্ছি। আমিও প্রথমবার সাজাচ্ছি, আমার ছেলে মেয়েও প্রথমবার সাজাচ্ছে। তো এটা না খুব ভালো লাগতেছিল যে ছেলে মেয়েকে নিয়ে এরকম করে হচ্ছে ডালা সাজাচ্ছি। আর এই দুইটা ডালা হচ্ছে আমি যেহেতু স্কুল থেকে আগেই খবর পেয়ে গেছি যে লাগবে, তো আমি সকালে বের হয়ে এগুলি কিনে আনলাম। তো অভি বিবার অবশ্য এগুলি খুব একটা পছন্দ হয় নাই, কিন্তু তারপরও আমি আমার আশেপাশে এর থেকেও ভালো কিছু আসলে আর পাই নাই। আর খুব দূরে গিয়েও হচ্ছে আমার আর কিনতে ইচ্ছে করে নাই। তো যা পাইছি তাই দিয়ে হচ্ছে ভাবলাম সুন্দর করে সাজাবো। তো মন মতো তো হয় নাই, তারপরও কি আর করার, যতটুকু সম্ভব, মানে যতটুকু আমার কাছে ছিল আর কি। তবে এই এতগুলা ফলের মধ্যে লিচুগুলা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগতেছিল, লিচুগুলা কিন্তু খুব ভালো ছিল, একদমই অনেক সুন্দর কালারও ছিল, খেতেও বেশ ভালোই ছিল। এখন তো দেখা যায় যে মানে লিচুর সিজনটাও খুব কম থাকে, আবার হচ্ছে লিচু মাঝামাঝিতে যে লিচুগুলো পাওয়া যায় ওগুলি খুব ভালো পাওয়া যায়। প্রথমের দিকে আর শেষের দিকে লিচুগুলোতে কিন্তু পোকাও হয়। আমি প্রথমে কলা আনি নাই, পরে সাজাইতে গিয়ে দেখলাম যে না, মানে একটু ফাঁকা জায়গা থেকে যায়, এই জায়গার মধ্যে হয়তো কলা দিলে দেখতে ভালো লাগবে। পরে হচ্ছে অভিকে পাঠাই, আবার সামনে থেকে হচ্ছে কয়েকটা কলা নিয়েছি যে বাবা যাও একটু কয়েকটা কলা নিয়ে দাও, তারপর হচ্ছে কলাগুলি দিলে হয়তো দেখতে আরও সুন্দর লাগবে। আর এই যে আমি হচ্ছে আনারসটা দিলাম লাল ঝুড়িতে, যাতে করে দেখতে একটু ভালো লাগে। আর পেঁপেটা দিলাম এই হলুদ কালার ঝুড়িটাতে, হলুদ কালারের সাথে সবুজ কালারটা দিলে দেখতে ভালো লাগবে। যদিও অভি বিবা প্রথমে চাচ্ছিল যে বিবা হচ্ছে লাল ঝুড়িটা নিবে, আবার হচ্ছে পেঁপে নিবে, অভি হচ্ছে হলুদ ঝুড়িটা নিবে, আবার সেই সাথে হচ্ছে আনারসটা নিবে। তবে হলুদ ঝুড়িটাতে আনারসটা দেখতে ভালো লাগতেছিল না, এই জন্য হচ্ছে আমি ওদেরকে বুঝাই বললাম যে তোমরা হচ্ছে ঝুড়িগুলা চেঞ্জ করে নাও, তাহলে হচ্ছে তোমাদের ফলগুলি দেখতে ভালো লাগবে। তো ফলের ডালাটা সাজানো মোটামুটি শেষ। এরপর হচ্ছে আমি যখন ঝুড়ি কিনতে গেলাম, সাথে করে হচ্ছে র্যাপিং পেপারও নিলাম। তবে আমি আর ওইটা ভালো করে খেয়াল করি নাই, ওনাকে বলছিলাম যে দিয়ে দেন, দিয়ে দিছে। পরে বাসায় এসে খুলে দেখি যে না, র্যাপ করা যাচ্ছে না, র্যাপিং পেপারগুলো একদমই হচ্ছে ছোট হয়ে গেছে। তো যাই হোক, আমি আর র্যাপিং করব না, যেরকম আছে ওরকমভাবেই হচ্ছে সকালে বাচ্চারা স্কুলে নিয়ে যাবে। তো কেমন লাগলো আমার